জিন্দাবাদ জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ জিন্দাবাদ। কার্তিক পাল জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ।
এই ভজনটাকে আগে দাও।
বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত ভারত মাতা কি, ভারত। কার্তিক পাল জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। কার্তিক পাল জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। কার্তিক পাল জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
কার্তিক পাল জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
করসেবক আমাদের, করসেবক আমাদের।
এই করণদিঘি ব্লক সহ অন্যান্য এসছেন এখানে, তো কেমন সাড়া পাচ্ছেন কেমন?
প্রথমেই আমি ডালখোলায় ঢুকে আমাদের বজরংবলী মন্দিরে গেলাম, তারপরে দুর্গা মার এখানে আসলাম আশীর্বাদ দিতে। এবং শুধু আমি আমার জন্য আশীর্বাদ চাইনি, আমি চেয়েছি গোটা উত্তর দিনাজপুরবাসীর জন্য, ভারতবাসীর জন্য, যাতে আমরা সবাই শান্তিতে থাকতে পারি। এবং তার সাথে আজকে আমরা ডালখোলা শহরে প্রচার শুরু করলাম, মানুষের খুব ভালো সাড়া পাচ্ছি এবং মানুষ মোদিজির পাশে আছে।
জেতার ব্যাপারে কত কি কি ইস্যু আপনি সামনে রেখে এবারে নির্বাচন লড়াই করছেন?
এর মধ্যে আমাদের পার্টির একটা ম্যানিফেস্টো তৈরি হয়েছে, আমাদের এই জেলার চাহিদাকে মান্যতা দিয়ে সেই ম্যানিফেস্টো তৈরি করা হয়েছে। আগামী দিনে আমাদের জেলা কার্যালয়ে সেটা পাবলিশ হওয়ার পরে আমরা মানুষের কাছে এসে আমরা আগামী দিনে কি করব সেটা আমরা মানুষকে বলব।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
বিজেপি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হ্যাঁ।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।